না, ওইটা চ্যানেল।
আচ্ছা, এখানে আমরা একটু সতর্কতা করে দিই আগে জন্য। এটা ভুলবশত এবং হচ্ছে খেয়াল না করা বশত এই হাদিস ভাই হলো ওনার বায়ারের চ্যানেলটা কিন্তু উনি শেয়ার করলো। আচ্ছা, তো যারা আমরা এখানে জুমে যুক্ত আছি, প্রায় 36 জন পার্সন জুমে যুক্ত আছি, কেউ কেউ কোনোভাবেই এনার ক্লায়েন্টকে আমরা রিচ করব না।
ইনশাল্লাহ। আর আপনার থেকে এগুলো আমরা শিখি না যে মানুষের থেকে আমরা হালাল পথে থাকতে চাই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া,
রাইট, আমরা এখন বিষয়টা হচ্ছে উনি যেই ক্লায়েন্টটা পেয়েছে উনি কিন্তু অনেক স্ট্রাগল করে।
রিস্ক করবো না ভাইয়া। হ্যাঁ ভাইয়া, একটা ক্লায়েন্ট পাইতে তো অনেক স্ট্রাগল করা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা আমাদের নিজেদের বিবেককে প্রশ্ন করি, তাহলে আর এটা করবো না আর কি।
রাইট রাইট,
আমাদের এত নিচু কাজ করা ঠিক হবে না।
হ্যাঁ সেটাই উনার এটা উনি ওনাকে আমি চিনি না, হাদিস ভাইকে আমি চিনি না। উনি ক্লায়েন্টের কাজ পাওয়ার পর হচ্ছে এই সমস্যাটা ফেস করতেছিল, যার কারণে আমি জুমে নিয়ে আসলাম, দেখা যাক এখানে কি সমস্যা। আর হলো আমি আবারও বলতেছি যে ওনাকে ক্লায়েন্টকে আমরা কোনো প্রকার মেসেজ টেসেজ দেবো না যে হাদিস ভাই পারে না, আমি এক্সট্রা বেশি, আমি তোমার কাজটা অল্প টাকায় করে দেবো।
ইনশাল্লাহ, জি ভাই, আপনার থেকে আমরা শিখব। জি।
হ্যাঁ, এই কাজগুলো করা যাবে না। আচ্ছা, যে হাদিস ভাই এখন আপনার চ্যানেলের এই চ্যানেলের বায়ার আপনাকে অ্যাক্সেস দিছে, তাই তো?
জি ভাইয়া।
হাদিস ভাই, আপনি তো শেষ।
কিন্তু চ্যানেলটা কি আপনি খুঁজে পাচ্ছেন না?
হ্যাঁ, অ্যাক্সেসে যাচ্ছি আমি, দেখুন একটু আপনি ভাইয়া। আমি অ্যাক্সেসটা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, আপনি আমাকে মাউস কন্ট্রোল দেন, দেখি কি অবস্থা।
আমাকে ওই যে জিমেলে অ্যাক্সেস আমি পাইছি।
আপনি মাউস কন্ট্রোল দেন আমাকে। হ্যাঁ, আচ্ছা, দিতে হবে।
ভাইয়া দেখা যাচ্ছে?
হ্যাঁ,
মাউস প্রবল আপনাকে দিয়েছে, আপনি দেখুন।
আচ্ছা, আপনি তো ইনভাইটেশন তো already you have been invited. আচ্ছা, ইনভাইটেশন দিছে, আপনি কি ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করছেন?
জি।
আচ্ছা, ইনভাইটেশন আপনি অ্যাকসেপ্ট ইনভাইটেশন যদি ক্লিক করি,
অ্যাক্সেসে ক্লিক করুন তাই।
আপনার নেটটা একটু দুর্বল। এই তো আপনার চ্যানেলের স্টুডিওতে চলে যেতেছে।
এভাবেই থাকবে ভাইয়া, আর চ্যানেল ওপেন হয় না।
আচ্ছা, দেখি দেখি কি হয়। চ্যানেল ড্যাশবোর্ডে যাচ্ছে, ওকে, এই তো চ্যানেল ড্যাশবোর্ড। ওমা, এটা কোথায় আসলো ভাই? এটা আপনার চ্যানেল? আচ্ছা, চ্যানেল হওয়ার কথা বাইরের চ্যানেল ওপেন, সেখানে হলো আপনার চ্যানেল ওপেন।
জি।
আচ্ছা যাই হোক, এখন যদি
এখানে আর একটা পপ আপ আসবে ভাইয়া।
আচ্ছা, আসতে থাক, দেখি আমরা এখান থেকে। নেট একদমই বাজে অবস্থা। আচ্ছা, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে চ্যানেলটা আছে বাইরের, এখানে এখানে যদি ক্লিক করে তাহলে কই যায়?
জি, নিচে 3 নাম্বারটা।
সাধারণত এখানে ক্লিক করলে তো চ্যানেলটা ওপেন হওয়ার কথা। আচ্ছা, এখন কই যাচ্ছে দেখুন।
জি।
এইভাবে থাকে নাকি ভাই?
জি, এভাবেই থাকে।
এইভাবে থাকে আর আর হচ্ছে ওপেন হয় না?
না, এভাবেই থাকে।
আচ্ছা, তো মুশকিল ঘটনা। আচ্ছা, এই জিমেলটা হচ্ছে আপনি অন্য ব্রাউজারে আপনি লগ ইন করছিলেন,
জি।
তবুও কাজ হচ্ছে না।
না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখছেন ঘটনা, দেখছেন আমরা যারা জুমে আছি, দেখেন এটা আমাদের একটা শিক্ষা। দেখেন বায়ার অ্যাক্সেস দিছে কিন্তু চ্যানেলে ওপেন হচ্ছে না। তাহলে
আমার বায়ার আমাকে মেসেজে, হোয়াটসঅ্যাপে মেসেজে বলতেছে যে তোমাকে তো অ্যাক্সেস দিলাম, আবার স্ক্রিনশট দিয়েও পাঠাইছে, বলতেছে দেখো তুমি আসো আমার অ্যাক্সেসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ভাইয়া, এই লিঙ্কটা অন্য ব্রাউজারে করে দেখেন দেখি।
আচ্ছা।
লিঙ্কটা লিঙ্কটা
আহ,
হ্যাঁ, দেখে
অন্য ব্রাউজারে ওপেন করেন।
ভাই ওনার কি প্রবলেম? ওনার ব্রাউজার প্রবলেম খুবই স্লো।
মাইক্রোসফট ব্রাউজারেও আমি দেখেছি, সেম ঘটনা।
আচ্ছা, আপনি এই জিমেলটা, যে জিমেলের অ্যাক্সেস যে জিমেলে আপনাকে অ্যাক্সেস দিল সেই জিমেলের পাসওয়ার্ড, লগ ইন পাসওয়ার্ড একটু আমাকে দেন তো কষ্ট করে। আমি লগ ইন করে দেখি আমার কম্পিউটারের কি অবস্থা।
দিচ্ছি ভাইয়া।
তা না হলে, যদি তাও না হয়, তাহলে ক্লায়েন্টকে বলতে হবে যে তুমি একটু কষ্ট করে আমার এই জিমেলে অ্যাক্সেসটা দিয়ে দাও, আর একটা জিমেল তাকে দিবেন, সেই জিমেলে তখন অ্যাক্সেসটা নিয়ে আপনি আশা করি কাজ করতে পারবেন। কেন এটা যদি বলি, ফেসবুকে ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাক্সেস আমরা অনেক সময় জিমেলের মাধ্যমে পাই না, কিন্তু ক্লায়েন্ট অ্যাক্সেস সেন্ড করে, কিন্তু সেটা আমরা রিসিভ করতে পারি না। এবং হচ্ছে অনেক সময় হয় এরকম আমাদের কাছে অ্যাক্সেসটাই আসে না, মানে নোটিফিকেশনই আসে না। এই জন্য তখন ক্লায়েন্টকে বলতে হয় যে তুমি আমাকে এই জিমেলটা না, এখন তুমি আমাকে কষ্ট করে এই জিমেলটাতে দাও। তখন তাকে আর একটা জিমেল দিয়ে ওই জিমেল অ্যাক্সেস নিলে তখন আবার সেটা চলে আসে। তো এই যে এইরকম একটা টেকনিক্যাল ইস্যু, এই যে টেকনিক্যাল ইস্যুটা যে হলো, আমরা আমাদের জায়গা থেকে ঠিক আছি যে নোটিফিকেশনে ক্লিক করব, অ্যাকসেপ্ট করব, চ্যানেল দেখতে পাচ্ছি কিন্তু চ্যানেল ওপেন হচ্ছে না, তাহলে এটা কি আমাদের ইস্যু না, এটা টেকনিক্যাল ইস্যু হতে পারে। এটা ব্রাউজার থেকে সমস্যা হচ্ছে, হতে পারে এটা চ্যানেল থেকে সমস্যা হচ্ছে। এই জন্য ক্লায়েন্টকে বলতে হবে যে তুমি আমাকে আগের জিমেলটা থেকে রিমুভ করে দিয়ে এই নতুন জিমেলটা দিলাম, এই জিমেলে একটু অ্যাক্সেসটা আমাকে দাও, তাহলেই কাজটা হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার জিমেলের লগ ইন ডিটেলসটা দেন, আমি আমার কম্পিউটারে লগ ইন করে দেখি কি অবস্থা। যদি না আসে, তবু যদি না আসে, তাহলে ক্লায়েন্টকে বলতে হবে, আর একটা ইমেল দিয়ে ক্লায়েন্টকে বলতে হবে যে তুমি আমাকে এই জিমেলে একটু অ্যাক্সেসটা দাও, আমি ওই জিমেল থেকে চ্যানেলটা ওপেন করতেই পারতেছি না। আবার আপনি এখানে সবকিছু শেয়ার করলেন, শেয়ারটা বন্ধ করে শেয়ার দিয়ে দেন। হ্যাঁ, এখন আপনি আমাকে দিয়ে দেন।
ভাই আচ্ছা, অ্যাক্সেস দেওয়ার সময় কি ভাই কোনো অপশন আছে যে অফ আছে সেই কারণে এরকম হচ্ছে, এরকম কিছু আছে কি বায়ার মানে জানে না এরকম?
না, এরকম এগুলো টেকনিক্যাল ইস্যু হয় আর কি। হ্যাঁ, তো এগুলো এগুলো হয়, এই জন্য হচ্ছে ক্লায়েন্টকে তখন বলতে হবে যে তুমি আর একটা জিমেলে আমাকে অ্যাক্সেসটা দাও, এই যে জিমেল, এটাতে অ্যাক্সেস
ও জি জি ভাই।
আহ, ভাইয়া, এখানে
দাও। তো এগুলো আসলে এগুলো অনেক অনেক ক্ষেত্রেই হয় আর কি।
জি।
এডিটর অ্যাক্সেস দিলে তো সব অ্যাক্সেস গুলোই আমরা পাবো, মানে সব কাজই তো করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সব কাজ হচ্ছে।
সেটাই তো দিছি মনে হয়।
অ্যাক্সেস তো দিছে, কিন্তু অ্যাক্সেস তো রিসিভ হচ্ছে না, চ্যানেলটা তো ওপেন হচ্ছে না।
ওই এরকম সমস্যা আমাদের হইলেও তো সমস্যা নেই।
আপনি হোয়াটসঅ্যাপে দিব?
আমাকে যেখানে আপনার সাথে কথা হচ্ছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে দেন। আপনার, আচ্ছা আমার জিমেলে, আচ্ছা দেন আমার জিমেলে, আচ্ছা আমার জিমেলে আমাকে না দিয়ে আপনার অন্য কোনো ব্রাউজারে ওপেন করেন না। আমার কাছে যদি ওপেন হয় তখন আমি আমি আবার তখন ওইটা, আচ্ছা দেন আগে, দেন আগে দেখি আগে কি অবস্থা আপনার জিমেলটা আগে।
ভাইয়া, এই ধরনের সমস্যা আর কখনো হয়েছে?
দিয়ে দিচ্ছি ভাই, দেখেন একটু। ওইটা পাসওয়ার্ড, ওইটার জিমেলের।
কত সমস্যা দেখবো।
দেখছেন ফ্রিল্যান্সিং কত কঠিন? হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া, ফ্রিল্যান্সিং তো কঠিন।
ভাইয়া, আপনি যদি বলেন ফ্রিল্যান্সিং কঠিন, তাহলে আমরা কোথায় যাব?
কে বলবে কি কঠিন না?
না না না, ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং কঠিন এই ধরনের সমস্যা হলে কঠিন। তখন ওই যে ক্লায়েন্টকে বলতে হবে যে তুমি আমাকে এই জিমেল অ্যাক্সেসটা দিয়ে দাও, আমাদের জিমেলে তো অভাব নেই নাকি? সমস্যা হতেই পারে, যেহেতু এগুলো সফটওয়্যার জনিত বিষয়, এগুলো টেকনিক্যাল এরর সমস্যা হতেই পারে। তখন এই যে তখন ক্লায়েন্টকে বলতে হবে যে কি তুই আমাকে আর একটা জিমেলে দেওয়া, কারণ আমি ওই জিমেল থেকে অ্যাক্সেস রিসিভ করতে পারতেছি না, তুই আমাকে আরেকটা জিমেলে দাও, তো ক্লায়েন্ট দিয়ে দেবে। এখানে তো আর ক্লায়েন্টের কোনো লস হচ্ছে না। ভাই আপনার কাছে কোড গেছে 20।
ভাইয়া, বুদ্ধি দেওয়ার জন্য আপনি আছেন আমাদের, আলহামদুলিল্লাহ। বুদ্ধি দেওয়ার জন্য আমরা নিব আপনার কাছ থেকে ইনশাআল্লাহ।
এগুলো হচ্ছে আপনার হলো উপস্থিত জ্ঞান আর কি। হ্যাঁ, তো এই উপস্থিত জ্ঞানগুলো থাকতে হবে, তাহলে আর ফ্রিল্যান্সিং কঠিন হবে না, ফ্রিল্যান্সিং তখন সোজা তার জন্য।
আপনার কাজ কাজ করতে
ভাই একটু অ্যাকসেপ্ট করে দেন।
হুম হুম।
দিচ্ছি ভাইয়া। 20।
হুম হুম।
জি ভাইয়া, দিয়ে দিছি।
ওকে,
ভাইয়া, এটা কি রেকর্ড করা হচ্ছে?
না না।
হ্যাঁ হ্যাঁ, এটা রেকর্ড হচ্ছে।
ও,
আচ্ছা, এখন যদি আমি এখান থেকে যদি ওপেন করতে চাই তাহলে কি হবে? আচ্ছা, এখনো তো অ্যাকসেপ্ট হয়নি ভাই, হচ্ছে, তো সময় হচ্ছে। আমি ঠিক আছে, আমার দেখতে স্লো হয়ে গেল নাকি? এই যে হাদিস মিয়া ভাই, আচ্ছা জিমেল ওপেন হয়ে গেছে। এখন আমি যদি ইউটিউব চ্যানেলে যাই, ইউটিউব চ্যানেল, আচ্ছা ইউটিউব চ্যানেল থেকে তুমি আমাকে তো সাইন আউট করতে হবে, কারণ ওই জিমেলটাকে সেভ করতে হবে। হাদিস মিয়া জিমেল সিলেক্ট,
আমার জিমেইলই প্রবলেম দেখাচ্ছে।
আপনি সব শেয়ার করে ফেললেন, তা আমি আর বাকি আছে দিলাম নেক্সট।
চেঞ্জ করে নিলে হয়ে যায়, পরে চেঞ্জ করে নিব।
আচ্ছা, এখন তাহলে কি হবে দেখেন ভাই, ওই জিমে ওই চ্যানেলটা নাই, এখন দেখছেন ওই চ্যানেলে নাই, যে চ্যানেলটা এখন দুইটা চ্যানেল দেখা পাওয়া যাচ্ছে। তাহলে ক্লায়েন্টকে বলতে হবে।
ভাই ওর জিমেল আছে, জিমেল থেকে ঢুকেন স্যার, জিমেল থেকে স্যার ঢুকেন দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
ওনার জিমেলে তো আছে ওটা, যেটা মেল করেছিল।
ওখানে গেলে ওই অ্যাকসেপ্টেড দেখাচ্ছে।
ওই চ্যানেলটাই ভাইয়া, যেটাতে ক্লিক করছেন ওইটাই চ্যানেল।
ওই যে এই যে এই যে এখানে চলে আসছে।
ওই তো, হ্যাঁ হ্যাঁ, জি।
এবার এবার দিকে যায়, এই যে প্লে হচ্ছে না। আচ্ছা আচ্ছা, তাহলে ক্লায়েন্টকে ভাই ঠান্ডা মাথায় একটু কষ্ট করে ক্লায়েন্টকে একটু বুঝিয়ে বলবেন, আপনি একটু স্ক্রিনশট, আপনি যে এটাকে রেকর্ড করবেন, বুঝতে পারছেন?
এই একই সমস্যা।
আমি আপনাকে আরো সহজ বুদ্ধি দিই।
জি জি।
এই যে এটা কিন্তু রেকর্ড হলো, হ্যাঁ, আপনি এটা তো অনেক বড় রেকর্ড হয়েছে, আপনি ক্লায়েন্টকে স্ক্রিন রেকর্ড একটু করবেন, জুমে আসবেন, জুমে আপনি একাই থাকবেন, জুমে জুমে আসবেন, এসে আপনি ইউটিউবে যাবেন, আপনি ইউটিউবে আসবেন, ইউটিউবে এসে এই যে আপনার নামে এখানে ক্লিক করবেন, ক্লিক করে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন, ক্লিক করে এই যে বায়ারের চ্যানেলটাতে ক্লিক করবেন, আস্তে আস্তে ক্লিক করবেন, বেশি জোরে ক্লিক করেন না, তাহলে আবার রেকর্ড হয়তো বা মিসিং হয়ে যাবে।
ক্লায়েন্ট ভাইয়া জুমে আসে না।
এখানে ক্লিক করলেন, ক্লিক করলে এই যে চ্যানেলটা ওপেন হলো না, তাহলে এই যে ওপেন হলো না, এই বিষয়টা জাস্ট ক্লায়েন্টকে একটু বলেন যে তোমার অ্যাক্সেস দেওয়া সবই ঠিক আছে, বাট টেকনিক্যাল সমস্যার কারণে আমি অ্যাক্সেসটা রিসিভ করতে পারতেছি না, তো যার কারণে তুমি আমাকে এই নতুন জিমেলে অ্যাক্সেসটা দিয়ে দাও, বাস হয়ে গেল, ক্লায়েন্ট আপনাকে অ্যাক্সেস দিবে। বুঝতেছেন হাদিস ভাই?
ভাইয়া বিষয় হচ্ছে ক্লায়েন্ট কোনোভাবে সে জুমে আসে না, সে হোয়াটসঅ্যাপে আসছে।
ক্লায়েন্টকে জুমে আসা তো প্রয়োজন নেই, আপনি ক্লায়েন্টকে জুমে কেন নিয়ে আসবেন?
আইসা-
ক্লায়েন্টকে আপনার এই যে ইরোরটা, যে এই যে ইরোরটা হচ্ছে, এটা একটু ছোট্ট করে একটু স্ক্রিন রেকর্ড করে ক্লায়েন্টকে দিয়ে দেন যে এই এই ইরোরের এই টেকনিক্যাল সমস্যার মধ্যে আমি পড়ে গেছি, তো অ্যাক্সেসটা রিসিভ করতে পারতেছি না, তুমি আমাকে এই জিমেল অ্যাক্সেসটা দিয়ে দাও, বাস হয়ে গেল।
হ্যাঁ, তারে আমি জি ভাই, জি। ওনারে আমি 1 মিনিট 40 সেকেন্ডের ভিডিও পাঠাইছি কিভাবে অ্যাক্সেস দিতে হয়, উনি অ্যাক্সেস দিচ্ছে।
হ্যাঁ,
এখন 1 মিনিট 40 সেকেন্ডের ভিডিও দেখে অ্যাক্সেস দিছে, এখন এটাও শর্ট ভিডিও বানায় পাঠাইতে হবে।
না না, যেহেতু সে একবার অ্যাক্সেস দিতে পারছে, হ্যাঁ সমস্যা নাই, হয়তো ক্লায়েন্ট একদমই নতুন আর এগুলো বিষয়ে খুব একটা দক্ষ না, যেহেতু ক্লায়েন্ট আপনাকে একবার অ্যাক্সেস দিতে পারছে, তাহলে আপনার সে নতুন জিমেলে অ্যাক্সেস দিতে তার সময় লাগবে না।
জি জি ভাইয়া।
হ্যাঁ, ওকে, এই ধরনের সমস্যায় আমিও অনেক ফেস করছি, এগুলো সমস্যা অনেক অনেক সময় হলে হয়ে যায় আসলে, এগুলোর জন্য আসলে ব্যাড লাক যে আমাদের প্রথম প্রথম এই সমস্যাগুলো আমরা ফেস করতে হয়, তো কিছুই করার নেই আর কি।
আচ্ছা ভাইয়া, এটা ভাই আমার প্রথম ক্লায়েন্ট।
ভাইয়া, এই ধরনের সমস্যা পড়লে ক্লায়েন্ট কি আমাদের জন্য অপেক্ষা করবে যে ঠিক আছে আমরা পরবর্তীতে কিছুদিন পরে কাজ করি?
অপেক্ষা করবে, অপেক্ষা অপেক্ষা করবে। এই যে যেমন যে আপনি তো তাকে, আমরা তো তাকে সমস্যাটা ভিডিও করে দিলাম, তাই না?
আমারটা 2 দিন।
এটা তো আমাদের সমস্যা না, এটা এটা হলো টেকনিক্যাল সমস্যা, এটা সফটওয়্যার জনিত সমস্যা হতে পারে, যে কোনো সমস্যা হতে পারে, ব্রাউজার সমস্যা হতে পারে। ব্রাউজার সমস্যা হতে এটা বলা যাবে না, ব্রাউজার সমস্যা হতে বলবে যে ক্লায়েন্ট ভাববে যে কি ব্রাউজার সমস্যা, তাহলে তোমার ব্রাউজার সমস্যা, আমার তো সবই ঠিক আছে, তাহলে তো তোমাকে আর কাজ করাবো না। Technical error, YouTube technical error, just এই জিমেলে দিয়ে দাও, তাহলেই হয়ে যাচ্ছে। বা এইভাবে বলে ক্লায়েন্টকে দিয়ে অ্যাক্সেসটা নিয়ে নেন।
ভাইয়া
আর পরবর্তীতে কি হয় আমাকে জানেন।
একটা কথা ছিল।
হ্যাঁ,
জি। উনি আমাকে,
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আর হলো ইয়া ভাই, নমিন ভাই না মনিম ভাই,
ভাই, ওই ভাই একটু কথা বলবে আপনার সাথে বলতেছে।
হাদিস মিয়া কি আপনার স্টুডেন্ট?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাইয়া একটু পরে আসি, একটু পরে আসি, অনেকক্ষণ ধরে জমে আছি তো, খাওয়া দাওয়া করে আসি।
জি ভাইয়া,
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনি
ক্লায়েন্ট আমাকে,
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ।
ক্লায়েন্ট আমাকে জিজ্ঞেস করতে।
হ্যাঁ, আপনি কে আসবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বললাম যে ফ্রি হয়ে আসতেছি নয়ন ভাই।
আরে হ্যাঁ, আচ্ছা, তাহলে আইসা আপনি আমার ইয়া দেন, নক দেন, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আর ইয়া, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা আপনারা জুমে থাকেন, আপনারা ডিসকাস।
আচ্ছা ঠিক আছে।
আমরা সবাই আছি ভাইয়া জুমে।
জি, এটা তো বেটার।
আপনাদের ওই জুমে থাকলে, জুমে রাখলে হবে কি, ভিডিওটা আর কনভার্ট মানে ইয়া হবে না, কনভার্ট হবে না।
তাহলে আমরা ওই নয়ন ভাইয়ের সঙ্গে আপনি কি ব্যাপারে আলাপ করবেন? উনি কি ক্লায়েন্ট পেয়েছে?
হ্যাঁ, নয়ন ভাই হচ্ছে বেশ কয়েকটা কাজ করতেছে ভালো, উনি অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করবে আমাদের সাথে।
আচ্ছা, তাহলে তো ওই জুমে আমাদেরকে থাকতেই হবে ভাইয়া, প্লিজ আমাদেরকেও রাখেন।
হ্যাঁ, আমি তাহলে খাওয়া দাওয়া করে জুমে লিঙ্ক দিচ্ছি। আর যেহেতু
আব্বাস ভাই,
ওকে, আচ্ছা।
আমাদের রেকর্ড গুলো হয়ে গেল, ক্লাস রেকর্ড, ওগুলো হচ্ছে কনভার্ট হবে না যদি আমি জুম জুম কেটে না দিই।
আমরা তাহলে ভাইয়া কিভাবে?